হ্যালো সবাইকে, আমি মৌমিতা। আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকেই স্বাগত জানাই। কোথা থেকে সবাই গল্পটা দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজ সাতাশে অক্টোবর সোমবার। এই সবাইকে পড়িয়ে ছাড়লাম, তারপর সকালে টিফিনটা নিয়ে চলে এসেছি আজকে আমি ঘরের জানলায়, কারণ আজকে মা পছন্দের একটা টিফিন করেছে, সেটা হলো ডিম টোস্ট। খেতে অসাধারণ টেস্টি হয়েছিল, তাই জানলায় বসে বসে বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমি সকালের টিফিনটা এখানে শুরু করেছি। আর তারপর ঘরে কিছু কাজ সারতে না সারতেই বাবু বলল বাইরে আয় দেখে যা। বাইরে এসে আমি না অনেকটা আনন্দ পেয়েছি, আর তার মধ্যে একটু একটু ভয় পেয়েছিলাম। তোমরা কি কেউ ভয় পেলে অবশ্যই জানিও। সোমবার দিন আমাদের লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, তার সাথে পালং শাক, আর এখানে চালিয়ে নিয়েছি একটু কার্টুন। এটা আমার প্রত্যেক দিনের রুটিন, যেটা আজ অব্দি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তারপর ছিল ডাল আর বেগুন ভাজা।
খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, এখন রেডি হয়ে পড়েছি। এখন বেরোবো, আসলে মিটিং আছে, মিটিং এ যেতে হবে। এখন ঘড়িতে সময় প্রায় চারটে বেজে গেছে, পাঁচটা থেকে ওদের পড়া আছে, তাই দেরি করবো না। মা সাইকেল বের করে দিয়েছে, তো চলো যাই। যে মা যেখানেই যাই না কেন, মা যদি খুব একটা কাজে ব্যস্ত না থাকে, মা বেরিয়ে আসে, হয়তো এই গেট অব্দি আসবে বা গেট একদম সামনে অব্দিও যায়, কিন্তু আজকে মা এটুকু অব্দি এসছে। তো চলো সাইকেল নিয়ে আমি বেরোই, যে আমার সাইকেল। চলে এসেছি বাড়ি, প্রায় সন্ধে হয়েই গেছে। আর এখন আমাদের এখানে ডাব পাড়তে এসছে, অনেক বেশ অনেকটাই ডাব হয়েছে। এদিকে এতটা ডাব, এদিকে এতটা, তার সাথে এদিকেও দেখো কত বড় বড় ডাব। তো সন্ধ্যাবেলা এসছে, এখন আমাকে একটা ডাব কেটে দিচ্ছে।
কাকু ডাবটা কেটে দেওয়ার পর বাবু এখান থেকে স্ট্র নিয়ে আমাকে ডাবের মধ্যে দিয়ে দিল। আসলে সন্ধে যেহেতু অনেকটা হয়ে গেছিলো, তাই কাকুই বলল যে আপনিই দিয়ে দিন। তাই বাবু এখানে আমাকে ডাবের মধ্যে করে স্ট্রটা দিয়েছে। তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে তখন আমি বললাম ওদের পাঁচটা থেকে পড়ানো, আর এখানে প্রায় সন্ধে হয়ে এসছে, তো আমি কেন এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে ডাব খাচ্ছি? দাঁড়াও, কারণটা বলি।
আমি এই সবে বাড়ি এলাম, তার মধ্যে ওরা পড়তেও চলে এসছে।
কারণটা এটাই যে আমি যখন বাড়ি এসেছি তখন অবধি কেউ পড়তে আসেনি, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ডাব খাচ্ছিলাম এবং আমি ডাব খেতে খেতে ওরা তারপর পড়তে এসেছে।
জলটা এতটা মিষ্টি আর এতটা পরিমাণে জল আছে এর মধ্যে যে মানে আমি খাওয়ার পর হাঁপিয়ে গেছি। বাট ভীষণ মানে মিষ্টি যতটা নোনতার ভাগটা মানে খেতে বেশ ভালোই লাগছে, মিষ্টির ভাগটা বেশি রয়েছে।
এতেই পেট ভরে গেছে।
তারপর ওদের ছুটি দিয়ে এখানে আমি রেডি হয়ে পড়েছি। আমি, স্টুডেন্ট আর কাকা মিলে বেরিয়েছিলাম ছট পুজোর লাইটিং দেখার জন্যে। বৌদিকে ফোন করে বললাম সবার কম বেশি ছুটি তো হয়ে গেছে, খালি অনেক রয়েছে, ওকে কি নিতে আসবে? ও বৌদি বললো পাঠিয়ে দাও। তো তখন আমি বৌদিকে বললাম আমি তো একটু ছট পুজোর লাইটিং দেখতে যাবো, ওকে কি নিয়ে যাব? বললো যাও। তো এই সুন্দর লাইটিংটা আমাদের এখানে করা হয়েছিল। যেখানে ছট পুজো হচ্ছিল সেই জায়গাটা হয়তো আমার বাড়ি থেকে খুব একটা কাছে নয়, আবার খুব একটা দূরেও নয়। তাই বাবুর এই বাহনটাকে বের করে নিয়েছি, কাকা চালাচ্ছে, স্টুডেন্ট আর আমি আমরা সবাই মিলে যাচ্ছি। লাইটিংটা কি সুন্দর করেছে। আর এখানে একটা স্টেজ মতন করেছে, জানি না এখানে কি হবে। দু এক মিনিট দাঁড়ানোর পর আমরা চলে যাচ্ছি যেখানে মেন পুজো হয়েছে সেই জায়গাটা দেখবো বলে। সামনে লম্বা টুনি দিয়ে করেছিল, আর এই জায়গাটা কি সুন্দর সাজিয়েছে। তো চলো তোমাদের সাথে আমি কিছু ছোট ছোট ইনফরমেশন শেয়ার করি যেগুলো আমি জানি। আমি জানি না আমি কতটা ঠিক বলছি, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভুলটা সবাই ধরিয়ে দিও। ছট পুজো হলো একটা প্রাচীন হিন্দু উৎসব যা সূর্যদেব ও তার স্ত্রী ছটি মাইয়ার উদ্দেশ্যে উৎসর্গকৃত। দীপাবলির ছ দিন পর কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই পূজা পালিত হয়, যেখান থেকে ছট নামটি এসেছে। আর এই হলাম আমি। বেশ অনেকটা মজা করলাম, গঙ্গার কাছে গেছিলাম, সেখানে আর কোনো রকম ভিডিও করা হয়নি। তারপর বাড়ি এসে ছট
ছট পুজোর জন্য তো বেরিয়েছিলাম পুজোর দেখবো বলে, কিন্তু পুজো তো দেখতে পাইনি। যদি কাল সকালে দেখতে পাই তো ভালো। তো আজকে আমি আর মা মিলে এখানে বানিয়েছি ছট পুজোর যেটা মেন প্রসাদ হয়, যেটা খাওয়ার জন্য আমরা বাঙালিরাও অনেকে অপেক্ষা করে থাকি, সেটা হলো এই যে ঠেকুয়া। তো ঠেকুয়া বানিয়ে নিয়েছি, এখন চলো এগুলোকে ভেজে নিই একে একে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও।
তেলটা একদম গরম, কিন্তু একদম লো ফ্লেমে এই সব কটাকে ভেজে নিতে হবে।
তো আজকের মতন এখানেই শেষ করি। সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়েছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হবে। আর এই যে আমরা ঠেকুয়া বানিয়েছিলাম। Thanks for watching.